নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দিব কালপুরুষের রাশিচক্রের পরবর্তী রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 7ই আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে যে সময়কালটি রয়েছে তার মধ্যে আপনাদের জন্য কেমন কি ফলাফল পেতে চলেছেন এবং গ্রহগতির অবস্থান কীরূপ থাকতে চলেছে তা বিস্তারিত আজ এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। এই 14 দিনেই কন্যা রাশির জীবনে ঘটতে চলেছে এমন সব মহাজাগতিক খেলা যা আপনার জীবনের পথ পুরো উল্টে দিতে পারে। কর্মজীবনে সাফল্য, প্রেমের অপ্রত্যাশিত মোড়, পরিবারের সঙ্গে সম্পর্কের নতুন দিগন্ত, সব কিছুরই উত্তর লুকিয়ে আছে এই সময়ের গ্রহগতি জাগতিক ঘটনার মধ্যে। চোখের পলক ফেলবেন না, কারণ আজকের এই বিশ্লেষণ শুধু ভবিষ্যৎ বলবে না, আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার দিকেও দেখাবে। আর যদি মনে হয় এই কথা আপনার জীবনের সঙ্গে মিলে যায়, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ এখানে পাবেন আপনার ভাগ্যের সঠিক পথ নির্দেশনা। তো বন্ধুগণ, আসুন সবার প্রথমেই আমরা জেনে নিব কন্যা লগ্নের ক্ষেত্রে 7ই আগস্ট থেকে 20 আগস্টের সময়কালের প্রত্যেক গ্রহগতির অবস্থান এবং তাদের প্রভাব সমূহ সম্পর্কে। প্রথম থেকে থাকছে সূর্য সিংহ রাশিতে। আপনার দ্বাদশ ঘরের সূর্য গোপন শক্তি ও আধ্যাত্মিকতা বাড়াবে, তবে ব্যয়ের ওপর কিন্তু নিজেদের কন্ট্রোল রাখা অবশ্যম্ভাবী। চন্দ্র কন্যা রাশি সাপেক্ষে অবস্থান করবে। চন্দ্র আপনার রাশিতে মানসিক স্পষ্টতা ও পরিকল্পনার ক্ষমতা বৃদ্ধি পাবে। নতুন সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে। বুধ সিংহ রাশিতে বক্রী অবস্থায় থাকছে, যার মাধ্যমে যোগাযোগ ও কাগজপত্র নিয়ে যে সমস্ত কাজ থাকে সেগুলোর থেকে কিন্তু সতর্ক থাকতে হবে। পুরনো ভুল প্রকাশ্যে আসতে পারে, তাই কাজের আগে যাচাই করা জরুরি। শুক্র কর্কট রাশি সাপেক্ষে অবস্থান করছে। শুক্র আপনার একাদশ ঘরে অবস্থান করছে, যার ফলে বন্ধুদের সহায়তা, নতুন সম্পর্ক ও সামাজিক সাফল্য আসবে। মঙ্গল মিথুন রাশি সাপেক্ষে থাকছে, যার ফলে কর্মক্ষেত্রে নতুন উদ্যম, তবে মানসিক চাপও বাড়বে। সহকর্মীদের সঙ্গে মতবিরোধ থাকতে পারে। বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতি গ্রহ কিন্তু বৃষ রাশি সাপেক্ষে থাকছে। আপনার নবম ঘরে বৃহস্পতি ভাগ্যের উদয় ও উচ্চশিক্ষা ও বিদেশ যাত্রার সুযোগ এনে দেবে। শনি কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় থাকছে, যা ষষ্ঠ ঘরে শনি পুরো কর্মফল সময়ে আসতে চলেছে। ঋণ বা মামলা নিষ্পত্তি যোগ রয়েছে। রাহু কেতু মীন কন্যা রাশি অক্ষে থাকছে, যার ফলে সম্পর্ক ও ব্যক্তিগত জীবনের টানাপোড়ানে তবে আধ্যাত্মিকতা জাগরণ ঘটাতে চলেছে। আজকের মূল সংজ্ঞা অর্থাৎ আজকের মূল বিস্তারিত ঘটনাটি এবার তুলে ধরব।
আপনাদের রাশিচক্রের সাপেক্ষে অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানসিক অবস্থা ও নিজের যে আত্মবিশ্লেষণের ক্ষমতা কতটা কেমন থাকতে চলেছে তা আলোচনা করব। এই সময়ে কন্যা রাশির জাতক জাতিকাদের মনে অদ্ভুত রকম পরিবর্তনের মধ্যে থাকবে। একদিকে চন্দ্রের উপস্থিতি আপনাকে স্পষ্ট চিন্তা ও পরিকল্পনার ক্ষমতা দেবে, অন্যদিকে রাহু কেতুর অক্ষ আপনার ভেতরে দ্বন্দ্ব তৈরি করতে পারে। মনে হবে একটা দিক আপনাকে বাস্তব জীবনের দায়িত্বের দিকে টানছে, অন্য দিক আপনাকে আধ্যাত্মিক শান্তি খুঁজতে বাধ্য করছে। 7 থেকে 12ই অগাস্টের মধ্যে আপনার অন্তর্দৃষ্টি প্রবল হবে। স্বপ্নে বা হঠাৎ ইঙ্গিতে জীবনের গুরুত্বপূর্ণ ক্লু পেতে পারেন। 13 থেকে 20 অগাস্টের মধ্যে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, বিশেষ করে পুরনো ঘটনার কথা মনে পড়তে পারে। এই সময়ে ধ্যান, প্রার্থনা, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এগুলো কিন্তু করতে পারেন, তাতে করে কিন্তু অনেকটাই মানসিক শান্তি লাভ করতে পারবেন এবং আপনার মধ্যে থাকা অস্থিরতা কিন্তু অনেকটাই নিষ্পত্তি ঘটবে। তার পাশাপাশি আপনি যদি গত কিছুদিন ধরে নিজেকে হারিয়ে ফেলার মতন অনুভব করছিলেন, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছিলেন, তার জন্য কিন্তু এই সময়ে মধ্যে আপনার মনের জাগরণ ঘটবে। পারিবারিক ও দাম্পত্যের জীবনের কথা যদি বলা হয়, শুক্র কর্কট রাশিতে থাকায় পারিবারিক জীবনে এক নতুন উষ্ণতা আনবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর ইচ্ছে বাড়বে। ঘরে কোনো উৎসব বা ছোটোখাটো অনুষ্ঠান হতে পারে। দাম্পত্য জীবনের সম্পর্ক নতুন করে গাঢ় হবে। তবে শনি বক্রি থাকায় পুরনো পারিবারিক বিবাদ আবার সামনে আসতে পারে। বিশেষ করে জমি জমা বা সম্পত্তি নিয়ে আলোচনা থাকলে ধৈর্য ধরে সমাধান করতে হবে। পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর রাখা ভীষণ রকম জরুরি। 9 তারিখ থেকে 11 তারিখের মধ্যে পরিবারের কারোর কাছ থেকে সুখবর পেতে চলেছেন। 15 থেকে 17 অগাস্টের মধ্যে দাম্পত্যের জীবনে ভুল বোঝাবুঝি মিটে যাবে। প্রেম ও বিভিন্ন রকম নতুন সম্পর্ক স্থাপনের জন্য যারা অবিবাহিত তাদের জীবনে প্রেমের নতুন অধ্যায় শুরু হতে পারে। বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা প্রবল হতে চলেছে। তার পাশাপাশি যাদের সম্পর্ক চলছে তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ আবেগী সময় হয়ে উঠতে চলেছে। রাহু কেতুর প্রভাবে হঠাৎ সম্পর্কের মধ্যে বিভ্রান্তি বা সন্দেহ আসতে পারে। তবে আপনি যদি খোলাখুলি আলোচনা করেন তাহলে সম্পর্ক আরও দৃঢ় হবে। দূরত্বের সম্পর্কে থাকা কন্যা রাশির জাতক জাতিকাদের প্রয়োজনীয় মানুষকে কাছে পাবেন, প্রিয়জনের সঙ্গ লাভ করতে পারবেন। তার পাশাপাশি আপনি কি জানেন এই সময়ে আপনার জীবনে এমন এক মানুষ আসতে পারে যিনি শুধু আপনার প্রেম নয়, আপনার ভাগ্যই বদলে দিতে পারে। কর্মজীবন ও ব্যবসা ক্ষেত্রে যদি বলা হয়, মঙ্গলের উপস্থিতি কর্মজীবনে প্রচুর এনার্জি এনে দেবে।
নতুন প্রজেক্ট আসতে পারে হাতে, দায়িত্ব বাড়তে পারে, সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে। তবে আপনার নেতৃত্বের ক্ষমতার দিক থেকে কিন্তু অনেকটাই আপনি সমালোচনার সম্মুখীন হতে চলেছেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু 10 তারিখ থেকে 16ই অগাস্টের মধ্যে ইন্টারভিউ বা অফারের সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য সময় বেশ ভালো হতে চলেছে, বিশেষ করে নতুন অংশীদারিত্ব বা বিদেশি সংযোগ তৈরি হতে পারে। তবে বুধ বক্রি অবস্থায় থাকা সব ধরনের চুক্তি বা নথি ভালোভাবে যাচাই করা জরুরি। বিশেষ সময় হতে চলেছে 8 থেকে 12ই অগাস্টের মধ্যে। হঠাৎ নতুন কাজের সুযোগ মিলবে এই 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে। 14ই অগাস্ট থেকে 18ই অগাস্টের মধ্যে অফিসে প্রশংসা মিলতে পারে, পদোন্নতির ইঙ্গিত রয়েছে। আর্থিক অবস্থার কথা যদি বলা হয়, বৃহস্পতির অবস্থান আর্থিক স্থিতি এনে দেবে। পূর্বের বিনিয়োগ থেকে লাভ আসতে পারে এবং নতুন করে কোনো বিনিয়োগ করার থাকলে কিন্তু খুব সতর্ক থাকবেন। 9 তারিখ থেকে 15ই অগাস্টের মধ্যে অপ্রত্যাশিত আয় বা বোনাসের সুযোগ রয়েছে। তবে সূর্যের দ্বাদশ ঘরে অবস্থানের কারণে ব্যয় বাড়তে পারে, বিশেষ করে ভ্রমণ, স্বাস্থ্য বা পরিবারের কারণে। সঞ্চয়ের দিকে নজর দিতে হবে, নয়তো হাতে থাকা অর্থ দ্রুত শেষ হয়ে যেতে পারে। বিনিয়োগ করার আগে ভালোভাবে গুণীজনদের কাছ থেকে বা অভিজ্ঞ কারুর কাছ থেকে পরামর্শ নিন। হঠাৎ খরচের জন্য আলাদা কোনো ফান্ডের ব্যবস্থা করুন। তবে ঋণ করার থেকে নিজেকে চেষ্টা করবেন বিরত রাখতে, তাতে কিন্তু অনেকটাই আপনাদের জন্য মঙ্গলজনক ফল দেবে। স্বাস্থ্যের কথা যদি বলা হয়, অর্থাৎ স্বাস্থ্য ও শারীরিক দিকের কথা যদি বলা হয়, শরীর মোটামুটি ভালো থাকবে, তবে মানসিক চাপ থেকে মাথা ব্যথা বা অনিদ্রার সমস্যা হতে পারে। মঙ্গলের প্রভাবে স্নায়বিক উত্তেজনা দেখা দিতে পারে, তাই নিয়মিত ধ্যান ও যোগাব্যায়াম করার চেষ্টা করুন। হজমের সমস্যা বা গ্যাস, পিত্তনাশের সমস্যা আপনাকে অনেকটা ভোগাতে পারে এই সময়ের মধ্যে। মনে রাখবেন, আপনার শরীরে আপনার প্রকৃত সম্পদ, অর্থাৎ আপনার শরীরই কিন্তু আপনার কাছে একটা মূল্যবান সম্পদ। তাই শরীরকে ঠিক রাখার জন্য প্রয়োজনীয় ধ্যান, ব্যায়াম, যোগাসন করতে থাকুন এবং প্রাণায়াম করার চেষ্টা করুন। 7 তারিখ থেকে 20 অগাস্টের মধ্যে সময় যদি আপনার শরীরটা আরও খারাপ হতে থাকে, তাহলে চেষ্টা করুন শরীরের প্রতি যত্নবান হওয়ার। সারা বছর আপনাকে সুস্থ থাকতে হবে, এটা মাথায় রেখে নিজের জীবনটাকে আরও বেশি উৎফুল্ল করে তুলুন। শিক্ষা ও প্রতিযোগিতার কথা যদি বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতির প্রভাবে একাগ্রতা বাড়তে পারে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তাদের জন্য কিন্তু শুভ সময় হতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি হঠাৎ উন্নতি এনে দিতে পারে। সকালবেলা পড়াশোনার সময় মনোযোগ দেওয়ার চেষ্টা করুন এবং সূর্যোদয়ের সময় যদি আপনারা সূর্য দেবতাকে প্রণাম করতে পারেন, অর্ঘ্য নিবেদন করতে পারেন, মনের মনোবাঞ্ছার কথা জানাতে পারেন, তাতে করে কিন্তু অনেকটি সুফল মিলতে পারে। ভ্রমণ ও স্থান পরিবর্তনের কথা যদি বলা যায়, কর্মক্ষেত্রে বা পারিবারিক কারণে ভ্রমণের সম্ভাবনা প্রবল। বিশেষ করে 10 থেকে 17ই অগাস্টের মধ্যে হঠাৎ কোথাও ভ্রমণ হতে পারে। বিদেশ ভ্রমণ বা দীর্ঘ সফরের সুযোগ আসতে পারে। ভ্রমণের সুফল বয়ে আনতে চলেছে এই সময়ের মধ্যে। আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। মন্দির দর্শন, দান পুণ্য বা জপ মন্ত্রে শান্তি পাবেন। সামাজিক জীবনে আপনার সম্মান বৃদ্ধি পাবে। নতুন কোনো মানুষের সঙ্গে আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে, পরিচিতি লাভ হবে, যারা ভবিষ্যতে কিন্তু আপনাকে অনেকভাবে সাহায্য দেবে এবং অনেক আর্থিক সাপোর্টও কিন্তু তাদের কাছ থেকে লাভ করতে পারবেন। বন্ধুগণ, মূলত এবার আমরা আলোচনা করব কন্যা লগ্নের ক্ষেত্রে এই সময়কালের ন্যায় শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রং, শুভ রত্ন বিষয়ে। শুভ সংখ্যা হচ্ছে 17, 27। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রং হচ্ছে গোলাপি এবং হলুদ। শুভ রত্ন হচ্ছে চুনি, পোখরাজ। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 7ই অগস্ট থেকে 20 অগস্ট আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। কাজে সাফল্য, প্রেমের নতুন গল্প, পরিবারের সঙ্গে আনন্দময় সময়ের উন্মোচন হতে চলেছে। তবে সাবধান, তাড়াহুড়ো বা রাগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। ধৈর্য ধরুন, পরিকল্পনা করুন আর বিশ্বাস বজায় রেখে কাজ করুন। এমন সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে গুরুত্বপূর্ণ সমস্ত রকম ভিডিও নোটিফিকেশন সময় মতন আপনাদের কাছে পৌঁছায়। তো বন্ধুগণ, ভক্তির সঙ্গে ভগবানের উদ্দেশ্যে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে যাবেন কিংবা জয় রাধে কৃষ্ণ লিখে যাবেন। নমস্কার।